রকমারি রান্না দিয়ে আজকের রেসিপিটা সুন্দরভাবে সাজাইলাম। খুব চমৎকার চারটা রান্না হবে এখানে। দেখেন একটা একটা করে, ভালো লাগবে। যদি ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের লাইক শেয়ার আমার সবচেয়ে সামনের দিক আগাই দেয়। ফুল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম। কলা, কাঁচা কলা সবাই চেনেন কম বেশি। কলা দিয়ে আমার মার হাতের একটা রান্না দেখাবো আজকে। কলাটা কিভাবে কোটা হয়, কিভাবে কুটি কাটাকাটি করি সেটা একটু দেখেন। এভাবেই রান্না করছি আমরা। আগে আমার মা এভাবেই রান্না করে আমাদেরকে খাওয়াইতো, ভুলে গেছি সেই খাওয়া। অনেকেই বরিশালের জনপ্রিয় খাবার নাম শুনছেন, জনপ্রিয় খাবার তার ভিতরে এই একটা। কি দিয়ে রান্না করি সেটা একটু দেখেন। কলাটা কিন্তু এভাবে ছিলে নিলাম, নিয়ে এইভাবে কাটে দিলাম। এভাবে কেটে পানির ভিতরে রাখতে হবে। একটা টিপস, কলায় কিন্তু প্রচুর পরিমাণ কষ আছে, এভাবে কাটতে হবে। এখন পানির ভিতরে সম্পূর্ণ সব কলাগুলো কেটে কেটে পানির ভিতরে রাখবো। আর যার হাতে কষ লাগাবেন না সে একটু তৈল মেখে নেবেন, তাহলে আর হাতের ভিতরে কষ লাগবে না। এই যে মাছ, এই মাছ দিয়ে আজকে রান্না হবে ইলিশ মাছের পেটের মাছ। রান্নার প্রসেসটা একটু দেখেন কিভাবে রান্না করা হয়েছে। এখনের রান্না না, এটা আদি আদি আমল থেকে এই রান্নাটা চলে আসছিল আমাদের বরিশালে। সেভাবেই আমি আজকে দেখাবার চেষ্টা করব। পাতা বাঁধাকপি সবাই চেনেন, সেটাও আজকে রেসিপি হবে। এটাও আমার মার হাতের রান্না, আমি সেটাও একটু কেটে নিতেছি। আর কলাগুলা ফাইনালি কলাগুলা পানি গরম করে একটু ভাপাই নিলাম, সেদ্ধ না, জাস্ট কলায় যে কষটা আছে সেটা যেন রান্না করার পরে তরকারিটা নষ্ট না হয়ে যায়, তরকারিটা ছড়া ছড়া হয়ে যায়। এই যে মাছ ধুয়ে নিয়ে আসলাম, নিয়ে আসে এখন আমার রান্নার প্রসেসিংয়ে যাব আমি। এখানে সরিষার তেলের রান্না বন্ধুরা, আপনারা রেগুলার রান্নার তেল দিয়েও রান্না করতে পারেন, কিন্তু এই রান্নাটা সরিষার তেল দিয়ে এভাবে রান্না করলে অনেক টেস্টি হবে, অনেক মজা হবে। আমার মা রান্না করতো, তেল দেওয়ার পরে তেলের সাথে মরিচের পাউডার, হলুদের পাউডার, ধনিয়ার পাউডার, স্বাদ মতন লবণ, এই হয়েছে মশলা।
আর কিছু না। তারপরে এক মুঠো পেস্ট একটু বেশি দিতে হবে, সাথে একটু পানি, যেহেতু গুঁড়া মশলা পাউডার, পানি দিয়ে এখন হাত দিয়েও মেখে দিতে পারেন, কোনো চেরা চামচ যার যা থাকে তা দিয়ে মাখতে। আমি আজকে হাত দিয়ে মাখাইলাম না, আমি প্রত্যেক দিনই আপনাদেরকে হাত দিয়েই মাখানো দেখাই। তারপরে এই ভাপানো কলাগুলা ঢেলে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে আছি। দেখেন আমি কিন্তু এখনও চুলার উপরে দেইনি, আমি কিন্তু চুলার উপরে এখনও দেইনি, আপনারা দেখতে পাচ্ছেন। পরিমাণ মতন গরম পানি দিয়ে দিলাম। এই কলাটা সেদ্ধ হইতে যতটুকু দরকার, মাছটা সেদ্ধ হইতে অতটুকু। কত সুন্দর, মনে চায় যে এখনই খেয়ে ফেলি সেরকমের। যা হোক, এখন ফাইনালি চুলায় জাল পড়তেছে। দেখেন কলা কিন্তু রান্না হইতেছে, বলক উঠছে, নরম একদম আনাজি কলাগুলা নরম থাকে। এটা কিন্তু মাখানো রান্না, একদিন হইলেও করে খাবেন, তারপর বলবেন কীরকম লাগছিল আমার কলার রেসিপি। ঢাকনা দিয়ে 2-3 মিনিট রান্না করে নেব। ফাইনালি রূপ দেখেন, একটু ঝোল থাকবে মাখা মাখা, অসাধারণ লাগে গরম ভাত দিয়ে। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। একটা লাইক একটা কমেন্ট চাই কিন্তু। দর্শক বন্ধুরা, দ্বিতীয় রেসিপিতে চলে যাব। দ্বিতীয় রেসিপিটা বাঁধাকপি পাতাকপি যাই বলেন না কেন সবাই রান্না করতে পারে, কিন্তু আমার মা কিভাবে রান্না করতো সেটা দেখেন। এখানে রেগুলার রান্নার তেল দিলাম, আপনারা সরিষার তেল দিয়ে রান্না করতে পারেন, কিন্তু সাদা তেল দিয়ে রান্না করলাম। শুকনো মরিচ, বাহ চমৎকার একটা ফ্লেভার। এখন পেস্টে বেশি করে দিতে হবে, দিয়ে হালকা বাদামি কালার করে ভাজতে হবে, কিন্তু বেশি পুড়ে যেতে পারবে না। তারপরে এখন আমি কফিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশাই নিতে আসি। কিন্তু দর্শক বন্ধুরা, ভিডিওটা বড় হইলেও লং হলেও টেনে টেনে দেখবেন না। তারপর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, তারপর আবারও মিশিয়ে নিলাম। এটা কিন্তু চমৎকার একটা, আপনাদেরকে যদি এই পাতাকপি ভেজে এভাবে না খান, একদিনও কেউ না খেয়ে থাকেন, মশলা ছাড়া, কোনো হলুদ মরিচ কিছু যাবে না। একটু চিনি দিয়ে দিলাম। আমি চিনিটা দিলাম কেন, স্বাদটা কিন্তু আরও বাড়ায় দেবে দুই গুণ। হ্যাঁ, একটু কাঁচামরিচ দিয়ে দিলাম সাথে।
আমার কিন্তু রান্না প্রায় শেষ, হাই হিটে চুলার জাল চলতেছে, কিন্তু রান্না কিন্তু প্রায় শেষ। তৃতীয় রান্নার যে রেসিপি করব সেই টমেটো, আমার গাছের কিন্তু টমেটো, আমি ফ্রোজেন করা টমেটোর উপরের যে বাকলটা আছে সেটা সম্পূর্ণভাবে ফালাই তারপরে আমি টুকরা টুকরা করে কেটে নেব। সে বাকলটা কিন্তু ফালাইতে খুব আরাম, যখন ফ্রোজেন করা থাকে বাকল দিয়ে কিন্তু আমরা রান্না করব না, ওটা ফেলাইই দেবো, তাহলে সুন্দর হবে। হয়ে গেল কিন্তু পাতাকপি কিন্তু আমার ভাজা শেষ, সুন্দর একটা কালার এসে গেছে। আমি কিন্তু কোনো হলুদ মরিচ ব্যবহার করিনি। তৃতীয় রান্নায় চলে গেলাম। এখন হবে আমাদের টমেটো দিয়ে দেশি চিংড়ি দিয়ে ঝোল। সাদা তৈল, রসুন কুচি, পেঁয়াজ কুচি দুটাই একবারেই দিয়ে দিলাম। একটু হালকা ভেজে নেব, সাথে দেব কি কাঁচামরিচ। তারপরে দেশি চিংড়ি, একদম দেশি চিংড়ি কিন্তু ছোট ছোট দেশি চিংড়ি, ভালো করে চিংড়ি মাছটা এই মশলার সাথে এই পেঁয়াজের সাথে খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এভাবেই রান্না করতে হয় আমাদের বরিশালের রান্না। তারপরে আরও কিছু চিংড়ি মাছ পেস্ট করে দিলাম আরও টেস্টি হওয়ার জন্য। তারপরে মরিচের পাউডার অল্প, হলুদের পাউডার অল্প, একটু ধনিয়ার পাউডার, এই হয়েছে মশলা। স্বাদ মতন লবণ, ভালো করে কষাই নিতে হবে। এখন আমার তৈল কম হয়েছে, আমি আর একটু তৈল ব্যবহার করলাম। আমার নানি দাদিরা কিন্তু তৈল দেয় নাই, তারা কিন্তু তৈল একটু দিয়ে কষাই কষাই রান্না করতো এই রান্নাটা, আর আমরা একটু তৈলটা একটু বেশিই খাই। এখন হয়ে গেছে কষানো, দেখেন সুন্দর করে কষাই নিচ্ছি। এখন পরিমাণ মতন ঝোল দিয়ে দেব, যতটুকু ঝোল দরকার এখনই দিয়ে দিতে হবে, আগে ঝোল দিতে হবে কিন্তু এই রান্নাটা। এটা খাড়াই বলেন, ডাল বলেন, যাই বলেন, টমেটোর ঝোল বলেন, যা বলেন, এই ফুটে উঠছে। এখন কিন্তু টমেটোটা ঢেলে দিলাম। মাত্র 2 মিনিটে রান্না শেষ হয়ে যাবে। এটা এত সহজ একটা রেসিপি। বান্ধবী ছিল, আমরা কিন্তু এই বাঙালি রেসিপিগুলো দিয়েই কিন্তু দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিছি। দেখেন কালারটা দেখলেই বুঝেন, একদম পাকা টসটসা। গেছে বছরের 2024 সাল কিন্তু এই টমেটোর ছিল। চিনি দিয়ে দিলাম আমার পরিমাণ মতন, মিষ্টি না দিলে ভালো লাগবে না, যে মিষ্টি পছন্দ করেন না সে মিষ্টি দেবেন না। এই টমেটোটা কিন্তু আমরা পুঁটি মাছ দিয়েও এভাবে কিন্তু খাটাই করে অনেকেই খায়। আমি চিংড়ি মাছ দিয়ে এভাবে রান্না করে ফেললাম, খুব টেস্টি হয়েছিল বন্ধুরা। এরকম একদিন হলো, এখন যে টমেটোর সিজন, সবাই করে খাবেন, তারপরে আমাকে বলবেন যে কীরকম লাগে। যা হোক, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর শেয়ার করে দেবেন। পারুল আলমের কিচেন ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন না করে দেবেন, ফেসবুক পেজ দিয়ে দেখলে ফলো করবেন। এখন আমরা খেয়ে দিয়ে কিন্তু খেয়ে দেয়ে কিন্তু আমরা বাইরে চলে গেছি। জেলাপি দেখেন, জেলাপি ভাজতেছে একটা ছেলে। আমজবন হোটেলে আমার বান্ধবীকে নিয়ে গেছি, ওখানে খাওয়া দাওয়া করলাম, জেলাপি খেলাম, সব কিছুই দেখতে পাবেন। ওই বলল, আন্টি একটু দেখান, ভিডিও নিলাম। জেলাপি, গরম গরম জেলাপি, পরে ঘি দিয়ে দিল, এত ভালো ছিল এখানের জেলাপি। নতুন এই রেস্টুরেন্টটা কিন্তু নতুন না, কিন্তু জেলাপির আয়োজনটা নতুন, আগে ছিল না। খুব ভালো লাগছে আমার জেলাপি। জেলাপি আমি মন মতন করে আমি জেলাপি আমি দুইটা খাইলাম, আর আমার বান্ধবীরে একটা দিলাম, ও দুটা নেবে না, আমি দুটাই শেষ করলাম। খাওয়া দাওয়া, সামনে আরও লোকজন ছিল, সবাই মানে জেলাপি খাইতেছিল। তারপরে আমরা জেলাপি খাওয়ার পরে অতিরিক্ত গরম ছিল, আমার ওখানে জেলাপি আরও ছিল, কিন্তু আমি ক্যামেরা বন্দি করিনি। এতটুকুই জেলাপি ভাজাটা দেখাইতে বলছে, অতটুকুই দেখাইছি। পরে আমার বান্ধবীকে একটু খাওয়াই দিলাম, পরে বললাম তোরটা তুই খা, আমারটা আমি খাই। বাস, খাওয়া জেলাপি শেষ। তারপরে আমরা চার অর্ডার দিছি, এখন আমরা চা খাবো, চার জন্য বসে আছি। এই যে দুইজন আর চা চলে আসছে। আমাদের আরও বান্ধবী আসবে, কিন্তু তখন আমাদের খাওয়া দাওয়া শেষ। পরে বা এখন আমরা দুইজনে সুন্দর করে, ও চা খাইতে যাইয়া আর লিপস্টিক যেন না লাগে সেজন্য ওরকমের করতেছিল। দর্শক, যা হোক, চা খেতে খেতে আমাদের রেসিপি শেষ। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখলে পেজটা ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।